আরে ভাই, আপনি নাকি কিস্তিতে ফোন কিনলে বাইক ফ্রি দেন?
হ্যাঁ ভাই, বাইক দিই, সাথে ল্যাপটপ ভাই, সাথে ট্যাব, সাথে একটা ফোন কিনলে একটা ফোন, তারপর ক্যাশব্যাক তো ভাই আছে।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, একটা ফোন যদি আপনি কিনেন ভাই, একটা ফোন ফ্রি পাইতে পারেন ভাই, একটা বাইক পাইতে পারেন ভাই, একটা ল্যাপটপ পাইতে পারেন ভাই, একটা হচ্ছে ট্যাব পাইতে পারেন ভাই। মানে 5টা গিফট হচ্ছে আপনার কাছে। এই যে দেখেন ভাই, আমাদের এখানে একটা, আমাদের নভেম্বর মাস জুড়ে, পুরো মাস জুড়ে আপনার হচ্ছে যে বাইক, ক্যাশব্যাক, তারপর হচ্ছে ট্যাব, এটা ল্যাপটপ হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা ফোন কিনলে একটা ফোনও ফ্রি পাইতে পারেন ভাই। এই অফারটা ভাই, এই অবিশ্বাস্য কারণে একমাত্র ইনফিনিক্স দিচ্ছি।
ভাই এটা তো অবিশ্বাস্য কাণ্ড ভাই।
অফিসিয়াল ফোন কিনতে হলে আমাদের কাছে আসুন, এখান থেকে আপনি অফিসিয়াল ফোন কিনলে আপনার এই যে গিফট গুলো আছে, ক্যাশব্যাক, বাইক, এই ফোনগুলো কিনলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই আমরা কোন জায়গা থেকে আসলে পাবো ভাই?
ভাই কোন জায়গা থেকে? সারা বাংলাদেশের সব জায়গা থেকে, সারা বাংলাদেশে আপনি যে প্রান্তে আপনার বাড়ি হোক, কোনো সমস্যা নাই। আপনার বাড়ি যদি রংপুর হয়, বাড়ি যদি বরিশাল হয়, বাড়ি যদি চিটাগাং হয়, আপনার কোনো সমস্যা নাই। আপনার আইডি কার্ড যদি থাকে, আপনার বয়স যদি 19 বছর হয়ে থাকে, আপনার যদি একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনি যদি স্টুডেন্ট হন কোনো সমস্যা নাই। স্টুডেন্ট, শ্রমজীবী, রিক্সাজীবী, ভ্যান চালক, কোনো সমস্যা নেই। আপনি রাইডার হন, যে পেশারই আপনি হন, শুধু একটা আইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থাকলে আপনারা আমাদের কাছ থেকে 4 মাসের, 6 মাসের, 9 মাসের কিস্তি নিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে 3200 টাকা ডাউন পেমেন্ট দিলেই ইনফিনিক্সের অফিসিয়াল ফোনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা, উত্তরা, আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আপনাকে এখানে আসলেই আপনারা আমাদের কাছ থেকে ফোনের সাথে বাইক, ল্যাপটপ, ট্যাব এবং হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, অর্থাৎ একটা ফোন কিনলে একটা ফোনও ফ্রি পাইতে পারেন এবং হচ্ছে ক্যাশব্যাক তো আছেই।